ভারত বাংলাদেশ সম্পর্কের বিষয়টা আসলে মূলত নদীর উপর আলোচনা হলেও বিষয়টা হচ্ছে ভারত বাংলাদেশ নিয়ে এবং ভারত বাংলাদেশের মধ্যে নদী হচ্ছে একটা বিষয় সুতরাং আমি মনে হয় একটু সামান্যভাবে আলোচনা করি তার নদীর উপর দু চারটা কথা বলব আমার কাছে কয়েকদিন আগে ভারতের পাঁচজন সাংবাদিক আসছে দিল্লি থেকে তো ওরা পাঁচজন আমার সাথে দেখা করতে চায় কথা বলতে চাই বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে তো আমি বললাম ঠিক আছে তো আমি ওনাদের সাথে বসলাম আর দীর্ঘ আলোচনা আমি এই দুই ঘন্টার উপরে আলোচনা হয়েছে বাংলাদেশ ভারত সম্পর্ক তো ওরা আমাকে জিজ্ঞেস করছে তাইলে আপনি কীভাবে ফিল করেন বর্তমানে বাংলাদেশ ভারত রিলেশনশিপটা আমি বললাম দেখো বাংলাদেশ ভারত রিল মধ্যে যে ভারতের পক্ষ থেকে বাংলাদেশকে নিয়ে একটা এবং সেই দু তিনটা বিষয় আছে সেটা একটা হচ্ছে সিকিউরিটি ইস্যু যে বাংলাদেশ ভারতের মধ্যে সিকিউরিটি ইস্যু দে আর ভেরি ওয়ারিড অ্যাবাউট ভারতের সিকিউরিটি বাংলাদেশের মাধ্যমে তাদের সিকিউরিটি যে কিভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে এই জন্য তারা খুব চিন্তিত ভারত এটা হচ্ছে একটা সিকিউরিটি ইস্যু আরেকটা হচ্ছে হিন্দু মুসলিম ইস্যু হিন্দুদের উপর নির্যাতন ইত্যাদি ইত্যাদি যে হিন্দুদের প্রোটেকশন বাংলাদেশে নাই বাংলাদেশ সরকার নিশ্চিত করে নাই এবং সে সেটা আরেকটা বিষয় এটা হচ্ছে ফান্ডামেন্টালিস্টদের ইস্যু মৌলবাদীদের ইস্যু তো এগুলো হচ্ছে মূল ইস্যু তো আমি তাদেরকে বললাম যে তোমরা যে তৈরি এই তিনটা বিষয়ের উপর বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে যে আবার ইকোসিস্টেম ডেভেলপ করেছে যেটা ভারতের উপরে প্রভাব ফেলতেছে এবং এই ইকোসিস্টেমের মধ্যে ওদের কিন্তু কূটনীতিবিদ আছে রাজনীতিবিদ আছে মিডিয়া আছে সর্বস্তরের অ্যাকাডেমিক আছে এরা সবাই আছে কিন্তু এবং এই ন্যারেটিভ একটা ইকোসিস্টেমে এবং এই ইকোসিস্টেমের মধ্যে তারা এই দুই তিনটা বিষয়ে বগি ম্যান সৃষ্টি করেছে সো আর দ্য বগি ম্যান দে যে বাংলাদেশের ভিতরে আমাদের সিকিউরিটি অসুবিধা হচ্ছে হিন্দু মুসলমানের প্রবলেম হচ্ছে তারপরে ফান্ডামেন্টালিস্ট ইস্যু আছে এই বগিম্যান ক্রিয়েট করার পিছনে একটা উদ্দেশ্য আছে সেই উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে একটি গোষ্ঠীকে একটি ব্যক্তিকে একটি দলকে অব্যাহতভাবে ক্ষমতায় রেখে তাদের স্বার্থ সিদ্ধি করা দিস ইজ দ্য হোল আইডিয়া এবং এই ন্যারেটিভটা কিন্তু স্ট্যাবলিশমেন্টের কাছে খুবই গ্রহণযোগ্য কারণ স্টেবলিশমেন্ট যা চাই বাংলাদেশ ভারতের রিলেশনশিপের মধ্যে এই ন্যারেটিভটা এই ইকোসিস্টেমটা এই বগি ম্যান ইজ সার্ভিং দ্য পারপাস তো আমি তাদেরকে বললাম যদি বাংলাদেশ ভারত সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার প্রয়োজন আপনারা মনে করেন এজ এ সাংবাদিক ইউ हैव टू क्रिएट ए न्यू ন্যারেটিভ একটা নতুন ন্যারেটিভ সৃষ্টি করতে হবে কাম আউট অফ দিস ইকোসিস্টেম রিমুভ দিস বগি ম্যান

যে পরস্পরের স্বার্থ সংরক্ষণ থার্ড হচ্ছে ওয়ান অফ নন ইন্টারফিয়ারেন্স যে হস্তক্ষেপ করা যাবে না কোনো দেশের কেউ কারো সো এই তিনটা বিষয় নিয়ে আসো এইটার ভিত্তিতে এটাকে ফাউন্ডেশনাল হিসাবে ধরে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো আই ডোন্ট সি এনি প্রবলেম দু দেশের মধ্যে রিলেশনশিপে তোমরা যদি এই তিনটা বিষয়কে ধারণ করতে পারো অ্যাকসেপ্ট করতে পারো গ্রহণ করো এবং তোমাদের বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে বাংলাদেশ ভারত রিলেশনশিপকে সামনের দিকে এগিয়ে যেতে চাও সি প্রবলেম প্রবলেম ইউ আর আওয়ার লার্জেস্ট আমি একটা সবসময় বলি ইউ ক্যান গেট রিড অফ ইউর ওয়াইফ ইউ ক্যান গেট রিড অফ ইউর নেইবার সে আমার ওয়াইফের সামনে এটা বলি না হ্যাঁ আবার এখন ইদানিং আমি চিন্তা করছি এটা বেশি দিন বলা যাবে না এটা আমাকে বলা উচিত যে ইউ ক্যান গেট ইয়ার হাজব্যান্ড এটা বলা উচিত কারণ আমাদের দেশে যে পট পরিবর্তন মনোজগতের পরিবর্তন হচ্ছে আমাদের আমাদের বোধ হয় এবং আজকের এই আলোচনায় আমার সবচেয়ে ভালো লাগছে এখানে অনেকে বিভিন্ন ভিন্ন মতের কথাবার্তা বলেছেন নট দ্যাট আই এগ্রিউথ এভরিথিং বাট আই এম হ্যাপি তারা আমরা বসে একটা মিলে কথাগুলো বলতে পারতেছি যার জন্য জেলে গেছি নির্যাতিত হয়েছি বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে আমি আমার পরিবার বাংলাদেশের সার্বিক লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে বাট আউটকাম যেটা হয়েছে এটা আমার জন্য এখন আনন্দের বিষয় এত স্যাক্রিফাইস পরে আমরা আজকে যেটা যে জায়গায় এসেছি আই এম গ্ল্যাড যে এরকম একটা অডিটোরিয়ামে অনেক ইয়াং জেনারেশন আমি দেখতে পাচ্ছি আবার অন্যরাও আছেন এখানে এই যে এই ইন্টারাকশনটা এটাই কিন্তু আমাদের পাওটা ছিল